আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এটা হচ্ছে হ্যাপি Eran গেম 2024-এর ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম। এখানে প্রতিনিয়ত আপনারা গেমস খেলে ঘরে বসে অনায়াসে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। আর যখন আপনারা প্রথমে একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর সর্বপ্রথম যখন এক ডিপোজিট করবেন, ডিপোজিট করার পরে কিন্তু দেখা যাবে যে আপনাকে কিন্তু একটা বোনাস দিবে। মাঝে মাঝে কিন্তু বোনাস দেয়, আমাকে কিন্তু 200 টাকা বোনাস দিছে, ঠিক আছে, গেমসটা থেকে। মাঝে মাঝে কিন্তু আপনাদেরকে বোনাস দিবে। তো এই বোনাসের টাকাটা আপনারা কিভাবে এখান থেকে উঠাবেন, ঠিক আছে। আমার 200 টাকা বোনাসের টাকা, 200 টাকা বোনাস দিছে আমাকে হ্যাপি Eran থেকে। তো আজকে আমি 200 টাকা ফ্রিতে আপনাদেরকে উঠায় দেখাবো। ফ্রি 200 টাকা আমি উইথড্র করে দেখাবো লাইভে। তো আমি উইথড্র অপশনে গেলাম। উইথড্র অপশনে দেখার পর এসে এটা বুঝতে পারছেন যে এখানে দেওয়া আছে, দেখেন যে 200 টাকা কিন্তু আমার এখানে শো করতেছে, ঠিক আছে। মানে আমি 200 টাকা ফ্রিতে এখান থেকে উইথড্র নেব। তো এখানে ব্যাংক কার্ড আছে, তো আপনারা এখানে সব কিছু আমার ফর্ম ফিল আপ করা আছে। তো আপনাদের যাদের না থাকবে তারা এটা ব্যাংক অ্যাড ব্যাংক কার্ড সব কিছু সিলেক্ট করে দিবেন। একটা এখানে টেলিগ্রাম নাম দিবেন, যে কোনো একটা বিকাশ নাম্বার দিবেন, তারপর একটা জিমেল দিবেন, আর যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খোলা আছে সে নাম্বারটা তো থাকবে। তো আপনারা সর্বপ্রথম এখানে যাবেন। তো এখানে আসার পর আপনারা সব কিছু ফর্ম ফিল আপ করে নেবেন এগুলা। তারপর এখান থেকে আপনারা উইথড্র দিবেন। তো এখানে যেহেতু আমার 200 টাকা আছে, 200 টাকা দেওয়ার পর এখানে উইথড্র অপশন আছে, উইথড্র অপশন এখানে চাপ দিবেন। তো আমি এখানে চাপ দিতেছি। তো দেখেন যে আমার টাকাটা কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে। নাকি লিখেছে this withdrawal time is between 5 minute থেকে 72 আওয়ার্স, মানে 5 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করবে, না হলে 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্টটা করবে। কনফার্মে চাপ দিলাম। তো দেখেন যে আমার এখানে 200 টাকা ছিল, আমাকে বোনাস দিয়েছিল 200 টাকা। তো আমি এখান থেকে 200 টাকা উইথড্র দিলাম। তো উইথড্র অপশনে যদি আবার যান, উইথড্র অপশনে যদি আবার যান, তো উইথড্র অপশনে আসার পর দেখেন যে আমার এখানকার টাকাটা কিন্তু অলরেডি কেটে নিছে, ঠিক আছে, অলরেডি টাকাটা কেটে নিছে। তো দেখি আমাকে কতক্ষণে তারা পেমেন্টটা করে। তারপর এখানে বলতে কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্টটা তারা করে দিয়েছে। 200 টাকা আমি উইথড্র দিয়েছিলাম ফ্রির টাকা। তো দেখেন যে এখানে কিন্তু আমাকে অলরেডি পেমেন্টটা তারা করে দিয়েছে বিকাশের মাধ্যমে 200 টাকা, ঠিক আছে। তো আমি এখানে যদি চাপ দিই, তো আপনাদেরকে সরাসরি বিকাশে আমি ঢুকে দেখাই দিতেছি। তো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে 180 টাকা আমাকে পেমেন্ট করছে, রিসিভ মানি। তারপর ব্যাকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গেমস আছে। তো আপনারা এখানে গেমস খেলে প্রতিনিয়ত ঘরে বসে ইনকাম করতে পারবেন। ঘরে বসে ইনকাম করতে পারবেন 500 থেকে 1000 টাকা প্রতিদিন গেমস খেলে। 2 টাকা করে বাজি ধরেও খেলতে পারবেন। আর রেফার করেও কিন্তু অনেক ইনকাম আছে। তো রেফার অপশনে যদি যাই, তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছেন ইউ. আপনি যখন কাউকে রেফার করবেন তখন হচ্ছে আপনার ফ্রেন্ড, ওই ফ্রেন্ড যখন কাউকে রেফার করবে মিউচুয়াল ফ্রেন্ড, তো ওই ফ্রেন্ডের রেফার বাবদ কমিশন পাবেন আপনি 55 টাকা করে। আর ডিপোজিট উইথড্র কমিশন পাবেন 30%। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আপনি যাকে রেফার করবেন সে হচ্ছে ফ্রেন্ড, ওই ফ্রেন্ড যখন কাউকে রেফার করে মিউচুয়াল ফ্রেন্ড, ওই মিউচুয়াল ফ্রেন্ডের কাছ থেকেও আপনি কমিশন পাবেন, ডিপোজিট উইথড্র কমিশন পাবেন 7% করে। রেফার করেও কিন্তু ইনকাম আছে অনেক। তো আপনারা বেশি বেশি রেফার করবেন, তাহলে বেশি বেশি ইনকাম করবেন। আর এখানে অসংখ্য ভালো ভালো গেমস আছে, গেমস খেলে অনেক ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।